নির্মম প্রতিশোধের আগুনে উত্তাল মধ্যপ্রাচ্য। ইরানের আকাশে বিধ্বস্ত ৪৪টি ইসরায়েলি ড্রোন। পাল্টা হামলায় কাঁপছে তেল আবিব ও হাইফা। মধ্যরাতের নীরবতা ভেঙে আচমকাই কেঁপে উঠল ইরানের আকাশ। মুহূর্তে খবর ছড়িয়ে পড়ল ইসরায়েলি ড্রোনের ঝাঁক ইরানের সীমান্তে। কিন্তু নাটকীয়ভাবে একের পর এক ড্রোন গুঁড়িয়ে দিল ইরানি বাহিনী। গত ৪৮ ঘণ্টায় ইরানের সীমান্ত এলাকায় ৪৪টি ইসরায়েলি ড্রোন ও কোয়াডকপ্টার ধ্বংস করা হয়েছে বলে নিশ্চিত করেছেন ইরানের সীমান্তরক্ষী বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমদ আলী গৌদারজি। তিনি বলেন, আমাদের সাহসী সীমান্তরক্ষীরা সম্পূর্ণ প্রস্তুত। সন্ত্রাসী গোষ্ঠী, অস্ত্রধারী গোষ্ঠী ও চোরা কারবারিদের আমরা কঠোর হুঁশিয়ারি দিচ্ছি। ইরানের সীমান্ত নিরাপত্তায় হস্তক্ষেপের চেষ্টা করলে তার চরম মূল্য দিতে হবে। ইতিমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলার অংশ হিসেবে অপারেশন ট্রু প্রমিস ৩ নামের বড় আকারের একটি প্রতিশোধমূলক সামরিক অভিযানে নেমেছে ইরান। এই অভিযানে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়েছে তেল আবিব, হাইফা ও অ্যাশক্যালনের দিকে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানায়, হামলার পর অনেক শহরে বিস্ফোরণের তীব্র শব্দ শোনা গেছে এবং উত্তরাঞ্চলীয় এলাকায় বোমা আশ্রয়কেন্দ্রগুলো জনাকীর্ণ হয়ে উঠেছে। এর আগে শুক্রবার রাতে ইসরায়েল প্রথমবারের মতো ইরানের রাজধানী তেহরান ও আশেপাশের আবাসিক এলাকায় হামলা চালায়। এই হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তারা নিহত হন। এরই জবাবে ইরান পাল্টা হামলা চালিয়ে সরাসরি ইসরায়েলের মূল ভূখণ্ডে আঘাত হানে। লক্ষ্যবস্তুতে ছিল তেল আবিব, জেরুজালেম ও হাইফার মতো গুরুত্বপূর্ণ শহর। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা জানিয়েছে, দেশের অবস্থা বিবেচনায় জরুরি অবস্থা জুন মাসের শেষ পর্যন্ত বাড়ানো হয়েছে। এই সময়সীমার মধ্যে আরও হামলা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ইরানের ভেতরে ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের সঙ্গে জড়িত দুই ব্যক্তি গ্রেফতার হয়েছে আলবোর্দ প্রদেশের সাভোসবোলক কাউন্টিতে। ইরানের পুলিশ বিভাগ জানিয়েছে, গ্রেফতার হওয়া দুইজন একটি সেফ হাউস থেকে বোমা, বিস্ফোরক দ্রব্য, ফাঁদ ও ইলেকট্রনিক সরঞ্জাম তৈরি করছিল। তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য ও স্বীকারোক্তি পাওয়া গেছে বলে জানানো হয়।
আরও তথ্য খুব শিগগির প্রকাশ করা হবে বলে জানায় ইরানি কর্তৃপক্ষ। সাম্প্রতিক এই ঘটনা মধ্যপ্রাচ্যে এক নতুন যুদ্ধাবস্থার ইঙ্গিত দিচ্ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেন, ইসরায়েলের জন্য সামনের দিনগুলো হয়ে উঠবে ভয়াবহ। যারা আমাদের ঘায়েল করেছে তাদের কেউই রেহাই পাবে না। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনাকর পরিস্থিতি শুধু ইরান ও ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ না থেকে পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি করেছে। আন্তর্জাতিক সম্প্রদায় গভীর উদ্বেগ প্রকাশ করলেও দুই দেশই আপাতত যুদ্ধক্ষেত্রে অটল। এই সংঘাত যদি আর কয়েক ধাপ এগোয়, তবে তা হয়তো গড়ে দেবে এক নতুন ইতিহাস, রক্ত, আগুন আর প্রতিশোধের ইতিহাস।